আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সম্মানিত ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টির উপরে অত্যন্ত সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, বিষয়টি হলো ইসারুল হায়াতিল আখেরা, অর্থাৎ আখেরাতের জীবনকে প্রাধান্য দেওয়া। এই বিষয়ের গুরুত্ব সম্পর্কে কোরআন সুন্নাহ থেকে দুই একটি কথাবার্তা বলেই আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যারা এই মাহফিলে এসেছি, আমাদের সকলের ঈমান আছে তো? অনেকের মনে হয় নাই, কিছু বলে নাই। কি সবার ঈমান আছে? হ্যাঁ, খালি আছে বললে হবে না, আছে ইনশাআল্লাহ। ঈমান আছে তো সবার? আলহামদুলিল্লাহ। ঈমান নাই মাহফিলে এসেছেন এরকম কেউ আছেন? যে হাত তোলেন তো দেখি থাকলে যে ঈমান নাই কিন্তু মাহফিলে আসছেন, আলহামদুলিল্লাহ একজনও নাই। তাহলে বোঝা গেছে আজকের এই মাহফিল ইমানদারদের মাহফিল। এখানে সবার ভিতরে আলহামদুলিল্লাহ ঈমান আছে। আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দিন। আমাদের ঈমানকে আল্লাহ রব্বুল আলামিন শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত করে দিন। কি দোয়া কালকে করতে হবে নাকি আমিন কালকে বলতে হবে? আজকে আমিন বলা লাগবে না। তো সবাই দেখে চুপ করে বসে আছেন। এটা জিকিরের মাজলিস। যে কোনো দোয়া হওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আমিন। কোরআনে কারিমের কোনো আয়াত শুনলে বলতে হবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমাদের দেশের অভ্যাস হলো শ্রোতারা চুপ করে বসে থাকে, বক্তা উঠে বলে যে সবাই চিল্লাইয়া কন সুবহানাল্লাহ, তারপরে সবাই সুবহানাল্লাহ কয়। বক্তা কয় সবাই চিৎকার করে বলেন, আসমান জমিন কাঁপাই বলেন আল্লাহু আকবার, তখন সবাই আল্লাহু আকবার বলে। এর আগে শ্রোতাদের মুখ থেকে আর কিছু বাহির হয় না। এটা সুন্নতের খেলাফ।
শ্রোতা নিজের থেকেই সুবহানাল্লাহ বলবে, নিজের থেকেই আলহামদুলিল্লাহ বলবে, নিজের থেকেই আল্লাহু আকবার বলবে, নিজের থেকেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। এটা হলো জিকিরের মজলিসের আদাব, জিকিরের মজলিসের সুন্নত। এই জন্য এই সুন্নতগুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করব। নিজের থেকেই বলবো আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের ঈমানকে বাড়িয়ে দিন। মাশাআল্লাহ, দেখেন আজকের শ্রোতা কিন্তু খুব মেধাবী, একবার বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ আমল শুরু হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের মেধাকে, এলেমকে আরো বাড়িয়ে দিন। তাহলে আমাদের যেহেতু ঈমান আছে, তাহলে ঈমানের রোকন কয়টি বলেন তো দেখি? যে ছয়টি না পাঁচটি না সাতটি? সৃজনশীল প্রশ্ন, তিনটা অপশন দেওয়া হয়েছে, পাঁচটি, ছয়টি, সাতটি। যে ছয়টি। কে একজন যেন মাঝখান দিয়ে পাঁচটা বলছিলেন। কি ইমানের রোকন কয়টি? ছয়টি। তবে বাংলাদেশের অনেক এলাকায় ইমানের রোকন সাতটা। সাতটা আছে না? কি শুনেন নাই কোনোদিন? অনেক জায়গায় আছে সাতটা, আবার অনেক জায়গায় আছে ইমানের রোকন নামে শুনে নাই। পাঁচটা সাতটা তো পরের কথা, মানে নামে শুনে নাই। এই যে আমি গত সপ্তাহে আপনার ইয়াতে গেছি, নাটোরের লালপুর থানা। তো এরকম মাহফিলে জিজ্ঞাসা করছি, ভাই ইমানের রোকন কয়টা? একজনেও বলে না, মানে পাঁচটাও বলে না, ছয়টাও বলে না, সাতটাও বলে না, সবাই চুপ করে বসে আছে। তা আমি জিজ্ঞেস করি, ভাই ইমানের রোকন এটা আজ পর্যন্ত শুনেন নাই কে কে? তা এক মুরব্বী উঠে বলে যে কেউ শুনি নাই, বলি দেন। মানে ওই এলাকায় এখনো পর্যন্ত ইমানের রোকন কয়টা বা ইমানের যে রোকন আছে এইটাই পর্যন্ত কেউ শুনে নাই। তো মুরব্বী এই জন্য বলছে যে আমরা কেউ শুনি নাই, আজকে আপনি শিখাই দেন। তাহলে আপনারা আলহামদুলিল্লাহ বলতে পারছেন ইমানের রোকন কয়টা? ছয়টা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এই শিবগঞ্জে কালেমা কয়টা? যে কালেমা কয়টা এবার বলেন। এবার আরো কঠিন প্রশ্ন নাকি? আগেরটার চাইতে কঠিন। কালেমা কয়টা? যে চারটা। আমাদের দেশে আগে একটা বই ছিল মকসুদুল মোমিনিন, মুরব্বীরা দেখছেন, ওই তো এখনো আছে ঘরের মধ্যে। তাহলে এই মকসুদুল মোমিনিন, নেকামল, এইরকম অনেক বই ছিল আগে। এই বইগুলোর মধ্যে লেখা আছে যে একজন মুসলমানের উপরে একশো তিরিশ ফরজ। তো সেখানে লেখা আছে পাঁচ কালেমা পাঁচ ফরজ।
তাহলে আপনারা শিবগঞ্জে কালেমা একটা কমায় ফেলছেন, তার অর্থ হলো ফরজ একটা কমায় ফেলছেন। পাঁচটা যদি ফার্স্ট ফরজ হয় তো চারটা হয়ে গেছে এখানে, তাহলে একটা নাই, ফরজ একটা নাই। তাহলে আবার একটু চিন্তা ভাবনা করে বলেন তো দেখি কালেমা কয়টা? জি চারটেই ঠিক আছে? জি পাঁচটা। এই যে দেখেন পাল্টে গেছে। মালাকুল মাউত আসলে যে কি অবস্থা হবে দেখেন, মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। এখন বলছে, এখান দিয়ে সবাই বলছেন চারটা, ওখান দিয়ে ওনারা সবাই দল বেঁধে বলছেন যে পাঁচটা। দেখবেন কতক্ষণ পরে ছয়টাও বাইরে। আমি এক বড় এক কলেজে কয়দিন আগে ইসলামিক স্টাডিজের অনার্সের ফাইনাল ইয়ারের ভাইবা নিতে গেছি। এখন স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছি যে কালেমা কয়টা? তো সবাই প্রথমে লাফ মারি উঠে বলে পাঁচ কালেমা। ঠিক আছে, পাঁচটার নাম বলে দাও। এখন নাম খুঁজতে খুঁজতে পাওয়া যায় চারটা, আরেকটা নাম খুঁজে পাওয়া যায় না। প্রথম বলছে কালেমা কয়টা? পাঁচটা। এখন কালেমার নাম বলতে বলার পরে কয় কালেমায় তৈয়বা, কালেমায় শাহাদাত, কালেমায় তাওহীদ, কালেমায় তামজিদ। এখন আরেকটা খুঁজে পায় না। এবার কেউ কেউ ঠিক কয় না ভুল হয়েছে, কালেমা ছয়টা। কেমনে ছয়টা? বলে যে আরেকটা আছে ইমানে মজমাল, আরেকটা আছে ইমানে মুফাসসাল। তাহলে কয়টা হয়েছে? ছয়টা। তাহলে কেউ বলছেন চারটা, ওখান দিয়ে আসছে পাঁচটা, একটু পরে হয়ে যাবে কয়টা? ছয়টা। তাহলে বাঙালির কালেমার অবস্থা দেখেন, কালেমা এখনো কালেমাই ঠিক করতে পারে নাই, ইমানের বাকি জিনিস তো ঠিক করা পরের কথা। এখন আপনারা কোন পক্ষের, চার না পাঁচ না ছয়? চার। সবাই ফেল করছেন, চারও ফেল করছেন, পাঁচও ফেল করছেন, ছয় তো নাই, বলে নাই। কালেমা একটা, কালেমা কয়টা? হ্যাঁ, আজ পর্যন্ত দেখেন কালেমাই শিখতে পারলেন না, তো জীবনে কি শিখলেন? মুসলিমের কালেমা কয়টা? মনে রাখবেন একটা। কালেমা হলো কয়টা? কেউ যদি আপনার কাছে মুসলিম হইতে আসে তারে কালেমা কয়টা পড়াইবেন? তা একটা পড়াইলে তো সে মুসলিম হয়ে গেছে। এই তো কালেমায় শাহাদাত যেটা, শাহাদা যেটা দিয়ে দেওয়া হয়, এটাই হলো মূলত মুসলিমের কালেমা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাস, এই কালেমা পড়ার সাথে সাথে লোকটা মুসলিম হয়ে গেছে। তাহলে আপনি আমিও তো এই কালেমা পড়লেই মুসলিম নাকি? ইসলামের পাঁচটা রোকন আছে না? ইসলামের রোকন কয়টা? এক নম্বরটা কি? শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে এইটা পড়লে, এটা সাক্ষী দিলে মুসলিম। এখন আমি এক জায়গায় কথা বলছি আর এক মুরব্বী উঠে কয়, তাহলে কালেমায়ে তৈয়বা হেডা কি? এটাই যদি কালেমা হয়, তা আমরা যে কালেমায়ে তৈয়বা পড়ি এটা কি? এটা হলো এটারই সংক্ষিপ্ত রূপ। মানে কালেমে শাহাদাত যেটা, এটা একটু বিস্তারিত, আর ওইটা হলো একটু সংক্ষিপ্ত। কিন্তু কালেমা হলো একইটা, ওই শাহাদাত যেটা ওইটারই সংক্ষিপ্ত অংশটা হলো যেটাকে আমাদের দেশে কালেমায়ে তৈয়বা বলে। তবে ওখানে দুইটা কালেমা, একটা লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমটা কালেমাতুত তাওহীদ, কালেমাতে তৈয়বা, আর পরেরটা হলো কালেমাতুর রাসালা, সেখানে কালেমা কিন্তু দুইটা। তো যাই হোক, ওইটা আমাদের আলোচনার বিষয় না। সম্মানিত ভাই ও বোনেরা, যেহেতু আপনারা বলছেন আপনাদের ঈমান আছে, ঈমানের রোকনও বলতে পারছেন, আলহামদুলিল্লাহ। ঈমানের রোকন কয়টা? ছয়টা। তাহলে পাঁচ নম্বর রোকনটা কি? পাঁচ নম্বরটা কি? জি, মনে আসতেছে না? এই তো পারে গেছে, বললাম না আজকে ভালো ভালো মেধাবী স্টুডেন্ট আছে। তাহলে এক নম্বরটা আল ঈমানু বিল্লাহ, দুই নম্বরটা আল ঈমান বিল মালাইকা, তিন নম্বরটা আল ঈমান বিল কুতুব, চার নম্বর আল ঈমান বিল রসুল, পাঁচ নম্বর আল ঈমান বিল ইয়াউমিল আখির। আখিরাতের উপরে ঈমান, আখিরাতের প্রতি বিশ্বাস, এটা হলো ঈমানের কয় নম্বর রোকন? পাঁচ নম্বর রোকন। রোকন মানে এমন ফিলার যেই পিলার কোনো কারণে ঘুণে ধরলে, যেই পিলার কোনো কারণে ভেঙ্গে গেলে ওই মূল জিনিসটাই ভেঙ্গে যায়, এটাকে বলা হয় রোকন। মানে এটা এমন না যে যে একটা নষ্ট হয়ে গেছে অসুবিধা নাই, বাকিগুলো ঠিক আছে, এটা ঠিক থাকবে, এরকম না। একটা নষ্ট হইলে পুরা ঘরটা, পুরা প্যান্ডেলটা পুরাটাই নষ্ট হয়ে যায়। এরকম জিনিসগুলাকে শরীয়তের ভাষায় বলা হয় রোকন। তো এই ইমানের ছয়টা রোকনের মধ্য থেকে একটা রোকন হলো আল ইমান বিল ইয়াউমিল আখির। আচ্ছা, আমরা এখন হায়াতের মধ্যে আছি না মাউতের মধ্যে আছি? যে হায়াতের মধ্যে। এই পর্যন্ত মারা গেছেন আবার জীবিত হয়েছেন, এরকম কে কে আছেন?
যে মারা গেছেন, মারার পরে আবার জীবিত হয়েছেন, এরকম একজনও নাই? আল্লাহু আকবার। তাহলে এই এলাকায় মানুষ মনে হয় ঘুমায় না। ঘুমানোর সময় কি দোয়া পড়ি ঘুমান? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ আমি আপনার নামে মারা যাইতেছি। আমুতু মানে কি? মারা যাইতেছি। আমুতু মানে মারা যাইতেছি। আবার যখন ঘুম থেকে উঠেন তখন কি বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাযী আহইয়ানা, যিনি আমাদেরকে জীবিত করেছেন, বাদামা আমাতানা, আমাদেরকে মৃত্যু দেওয়ার পরে, মৃত্যু দেওয়ার পরে আবার জীবিত করলেন। তাহলে আপনি যখন ঘুমাইতে গেলেন তখন বললেন আল্লাহ আপনার নামে মরে যাইতেছি। ঘুম থেকে উঠে বললেন আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য, আপনি আমাকে মৃত্যু দিয়ে আবার জীবন দান করলেন। এখন কয় জীবন একবারও মরে নাই। জীবনে কতবার মরলেন, কতবার জীবিত হয়েছেন, যতবার ঘুমাইছেন ততবার মৃত্যুবরণ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইলে ওই মৃত্যু থেকে পুনরায় ফিরে আসার সম্ভাবনা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা জিন্দেগিটা মৌত আর হায়াত, মৌত আর হায়াত, মৌত আর হায়াত, এর মধ্য দিয়ে আমার আপনার জীবনটা অতিবাহিত করতেছেন। এই জন্য আল্লাহ পাক নিজের পরিচয় দিছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হলেন, তাবারাক হলেন তিনি যিনি মউত সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন। তিনি মউতও বানাইছেন, হায়াতও বানাইছেন, দুটাই বানাইছেন। আর এই দুটার আবর্তনেই তিনি মানুষকে পরিচালনা করেন। মানুষের জিন্দিগিটাই হলো মৌত আর হায়াত, মৌত আর হায়াত, মৌত আর হায়াত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কেমন করে তুমি আমি আল্লাহর সাথে কুফরি করতে পারো? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। কুনতুম আমওয়াতান, তুমি তো ছিলা মরা। ফাআহইয়াকুম, সেই মরা থেকে তোমাকে জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আবার সেই জীবন থেকে তোমাকে মৃত্যু দিব। সুম্মা ইউহয়ীকুম, আবার মৃত্যু থেকে জীবন দিব। সুম্মা ইলাইহি তুরজাউন, সর্বশেষ আবার সেই মালিকের কাছে তোমাকে ফিরে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। তাহলে জিন্দেগিটাই হলো মওত আর হায়াত, মওত আর হায়াত। আর আল্লাহর বান্দারা কইতেছে জীবন একবারও মরে নেই, পুরা জীবনেই চলতেছে মরা আর জীবন, মওত আর হায়াত। একদিন এমন এক মওত চলে আসবে আর হায়াত আসবে না। ওইটা হলো সর্বশেষ, যেদিন মালাকুল মাউত আসবেন, মালাকুল মাউত হাজির হয়ে যেদিন রুহটা নিয়ে যাবেন, এরপরে আর দুনিয়াতে জীবনটা ফিরে আসবে না। কিন্তু তার আগ পর্যন্ত আল্লাহ প্রতিদিন আমাদেরকে মৃত্যু দেন, আবার জীবন দেন, মৃত্যু দেন, আবার জীবন দেন। তাহলে আমরা এখন মৌতের মধ্যে আছি না হায়াতের মধ্যে আছি? এখনো হায়াতের মধ্যে আছি। এখনো আলহামদুলিল্লাহ কেউ মারা যায় নাই মাহফিলে। কি এখনো কেউ ঘুমাইছে? মাঝখান থেকে কেউ ঘুমাইছে? তাহলে কেউ এখনো মারা যায় নাই। আমাদের ইজতেমাগুলাতে খালি মারা যায়, দেখবেন তাবলিগি ইজতেমা, তারপরে ওই দিন ওই যে দারুল হুদার প্রোগ্রামে গেছি, একটা পনেরো মিনিটে আলোচনা দিছে রাত্রে, একটা পনেরো মিনিটে অর্ধেকের বেশি মারা গেছে, ও কিছু সংখ্যক বসে আছেন। আজকে আলহামদুলিল্লাহ সব জীবিত। তাহলে আমরা এখন কিসের মধ্যে আছি? হায়াতের মধ্যে আছি। আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকেও দুই ভাগে ভাগ করছেন। একটা হায়াতের নাম রেখেছেন আল হায়াতুদ দুনিয়া, আর একটা হায়াতের নাম রেখেছেন আল হায়াতুল আখিরা। দুটাই কিন্তু হায়াত, একটা দুনিয়ার হায়াত আর একটা আখিরাতের হায়াত। তা আমরা এখন কি দুনিয়ায় আছি না আখিরাতে আছি? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আছি কিসের মধ্যে? হায়াতুদ দুনিয়ার মধ্যে আছি। এরপরেই আমাদের জন্য একটা হায়াত আছে, ওই হায়াতের নাম হলো হায়াতুল আখিরা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের একটা আয়াত, যেই আয়াতটাকে সমস্ত আসমানি কিতাবের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করছেন। এমন কোন আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন নাই যেই আসমানি কিতাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা দেন নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতে কারিমাটা প্রথম যে সহিফা আদম আলাইহিস সালামের প্রতি নাযিল করেছি, ওই সহিফার মধ্যেও দিয়েছি, ইব্রাহিমের সহিফায়ও দিয়েছি, মুসার সহিফায়ও দিয়েছি। অর্থাৎ যত আসমানি কিতাব নাজিল করেছি প্রত্যেকটি আসমানি কিতাবের ভিতরে এই আয়াতে কারিমাটা দিয়েছি। বান্দা, তোমার হায়াতটা দুই ভাগে বিভক্ত। তুমি এখন একটা হায়াতের মধ্যে আছো, একটা হায়াত তুমি দেখতেছো, কিন্তু তুমি মনে করবা না এই হায়াতটাই তোমার জীবনের শেষ, বরং এই হায়াতটা তোমার জীবনের হায়াতের শুরু। এটা হলো সামান্যতম একটা হায়াত, তোমার পরবর্তীতে বিশাল একটা হায়াত পড়ে আছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তুমি সবসময় দুনিয়ার হায়াতটাকে তোমার একমাত্র হায়াত মনে করে বসে আছো, দুনিয়ার হায়াতটাকে তুমি প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আরেকটা হায়াত তোমার আছে, যে হায়াতের নাম হলো আখিরাত। ওই হায়াতটা হলো খায়রু ওয়া আবকা, সেটা হলো অনেক অনেক বেশি কল্যাণকর এবং স্থায়ী। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার হায়াত কয়টা? কথা কয় না, মনে বুঝে নেই। আমার আপনার হায়াত দুইটা, একটার নাম হায়াতুদ দুনিয়া, আর একটার নাম হায়াতুল আখিরা। এখন আছি আমরা হায়াতুদ দুনিয়া। ওই পার্শ্ববর্তী কবরস্থানের মধ্যে যারা আছেন তারা আছেন কোন হায়াতে? হায়াতুল আখিরা। আমার আপনারও গন্তব্য ওই হায়াতুল আখিরার দিকে। সবার গন্তব্য কোন দিকে? দেখবেন আমাদের দেশে যেখানে মসজিদ, মসজিদের পাশেই থাকে বেশিরভাগ কবরস্থান, থাকে না এরকম? দেখবেন যেখানে একটা মসজিদ আছে আশেপাশে কবরস্থান আছে, কবরস্থান আছে মসজিদ আছে। আমাদের দেশের অনেক লোকেরা, বিশেষ করে যারা আধুনিক শিক্ষিত, আলেম ওলামা পছন্দ করে না, এরা বলে কি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এরকম বলে না? আপনাদের এলাকায় বলে? এখন যিনি ওই কথা বলছেন উনিও মারা যাওয়ার পরে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা মাকাবির। দুনিয়ার পিছনে তিনি দৌড়াইতে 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 এক জায়গায় গিয়ে তার দৌড়ানো থেমে গেছে। সেই জায়গাটা হলো মাকাবের কবরস্থান। তো যিনি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত মনে করে, উনার দৌড় মসজিদের থেকে বেশি না, মসজিদের কাছাকাছি। উনিও কিন্তু এর থেকে বেশি দৌড়াইতে পারে নাই। উনি মসজিদের আশেপাশে কবরস্থান পর্যন্ত দৌড়াইছে। মোল্লা দৌড়াইছে মসজিদ পর্যন্ত, উনি দৌড়াইছে কোন পর্যন্ত? কবরস্থান পর্যন্ত। তাহলে কেউ আর বেশি দৌড়াইতে পারে নাই। ওই মাকাবের ওই কবরস্থানে যারা আছেন তারা হায়াতুল আখেরার মধ্যে আছেন। আমার আপনারও গন্তব্য সেই হায়াতুল আখেরা। প্রতিদিন সূর্য ডুবতেছে, আমি আপনি একদিন আখেরাতের হায়াতের দিকে আগাই গেলাম। যত দিন যাচ্ছে, সময় যাচ্ছে, তার অর্থ আস্তে আস্তে আমি আপনি আখেরাতের দিকে আগাইতেছি, আখেরাতের হায়াতের দিকে আগাইতেছি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরি সাবিল। ও আমার উম্মতেরা, দুনিয়ার জীবনটাকে এমন ভাবে বানায় নাও, কাআন্নাকা গরিব, যেন তুমি একজন প্রবাসী, আও আবেরু সাবিল, অথবা রাস্তা অতিক্রমকারী, মুসাফির। মুসাফিরের জিন্দিগির মতো দুনিয়ার জিন্দিগিটাকে তুমি বানায় নাও। তুমি মনে করিও না দুনিয়ার এই হায়াতটা তোমার স্থায়ী হায়াত। আজকে দেখবেন কত মানুষ সুদের টাকা নিয়ে, লোন নিয়ে নিয়ে বিরাট বিরাট বিল্ডিং বানায়, বাড়ি বানায়। কয়দিন পরে লোকটা মারা গেছে, কবরে চলে গেছে। সে এই বাড়ি ভোগও করতে পারে নাই, থাকতেও পারে নাই, ব্যবহারও করতে পারে নাই। অন্য অন্য লোকেরা তার বাড়ি ব্যবহার করে, তার বাড়িতে আরামায় এসে থাকে। এই লোক কত বুদ্ধিমান, নিজের জাহান্নামে দিয়ে অন্য লোকদের আরামের ব্যবস্থা করে দিছে। নিজে জাহান্নামের শাস্তি ভোগ করতেছে, কিন্তু অন্যান্যদেরকে, পরবর্তী প্রজন্মকে আরামে থাকার ব্যবস্থা করে দিছে। কি বুদ্ধিমান দেখছেন। এজন্য দুনিয়ার হায়াত মুসাফিরের মতো হায়াত। আমরা রওনা দিয়েছি কোন দিকে? কথা কয় না, রওনা দিয়েছি কোন দিকে? আখেরাতের দিকে। এই দুনিয়ার জিন্দিগির মধ্যে সামান্য কিছু সময়ের বিরতি, কিন্তু আমার ভাইয়েরা এবং বোনেরা, এই বিরতির সময়টাকে মানুষ স্থায়ী সময় মনে করে বসে আছে। মনে হয় সে কোনোদিন মরবে না, আখেরাতের জিন্দিগি বলতে তার কিছু নাই।
আমাদের কর্মকাণ্ড দেখলে এরকমই মনে হয়, মনে হয় যে এখান থেকে আর যাওয়ার সম্ভাবনা নাই। যদি যাওয়ার সম্ভাবনা থাকতো, যদি আখিরাতের জিন্দেগি আমার আপনার সামনে থাকতো, তাহলে আমার আপনার জীবন, আমার আপনার কার্যক্রম, আমার আপনার ঈমান, আমার আপনার আমল এইরকম হওয়ার সম্ভাবনা ছিল না।